গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আজকে সকাল সকাল রান্নাঘরে কাজ আছে, তাই সকালে রান্নাঘরে চলে যাব। তোমরা সকাল সকাল উঠে কী করছো জানিও। আর এখন রান্না করতে যাব, চলো দেখাই। দেখো বন্ধুরা, এখন আমি রান্নাঘরে আছি, চলো দেখাই কি রান্না করেছি। তোমাদেরকে প্রথমেই দেখাই, গরম গরম ভাত হয়ে গেছে, তাতে একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, আর এটা নিম আলু সেদ্ধ মেখেছি, তার সাথে হচ্ছে পেঁয়াজ রসুন আর কলমি শাক ভেজেছি অল্প, আর একটু পোস্ত ছিল ফ্রিজে, তার সাথে পেঁয়াজ আর আলু দিয়ে পোস্ত করেছি, আর এটা কাঁচকলা ঝিঙে দিয়ে মাছের ঝোল করেছি। এটাই আমাদের বেশিরভাগ হয়। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সাথে আমার কিছু ক্যাচার শেয়ার করব। আমার খুব ক্যাচার জমিয়ে রাখার শখ, আমি ইউজ কম করি, জমিয়ে রাখি আর কিনি। তবে এখন আর অতটা কেনা হয় না, কারণ অত এখন যেসব চুলের স্টাইলিশ ক্যাচার বেরিয়েছে ওগুলো তো আমার চুলে হয় না, ওই জন্য কিনি না। আগে প্রচুর শখ ছিল, প্রচুর কিনেছি, এখনও কিনি মোটামুটি। তাই তোমাদের সাথে শেয়ার করব যে আমার কী কী ধরনের ক্যাচার আছে। একদম ছোট থেকে শুরু করলাম। এই দেখো ছোটো ক্যাচারগুলো হচ্ছে পেছনের দিকে চুলটা টেনে সিম্পলভাবে লাগানোর জন্য। এগুলো আমি ছোটো থেকেই জমিয়ে রাখার শখ। আর এগুলো হচ্ছে বড় চুলের জন্য কিনেছিলাম। বিয়ের এক বছর তো চুল কাটতে ছিল না, তখন তো চুলটা জন্য দরকার ছিল, তাই জন্য এগুলো কিনেছি। আর এই প্রজাপতিটা এবারে পুজোয় কিনেছি, আমার ভীষণ প্রিয় ওটা। আর অনলাইন কিনেছিলাম, আর কালারটাও আমার ভীষণ পছন্দের। তোমরা দেখে বলো আমার ক্যাচারগুলো ঠিক কীরকম, আর তোমাদের কার কার কোন ক্যাচারটা পছন্দ সেটাও আমাকে জানিও। আর তোমাকে এই অনলাইন ক্যাচারটা কিনেছিলাম, প্রজাপতি বাটারফ্লাইটা, আর আমার এটা খুব পছন্দের, আমার ভাইঝিরও এটা খুব পছন্দের। আর এটা আমি রেখে দিয়েছি। আর এগুলো, এটা এখন আমার চুলে হয় না যদিও, আর আমি এটা এখন গুছিয়ে রেখে দিয়েছি। গুড নাইট বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা কী কী করছো জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবে।